হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে সাদর সমাসন ও অনেক অনেক অভিনন্দন, স্বাগতম জানাই। তো এবার আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে বিগো লাইভে স্ক্রিনের উপর চলতি যে কোনো কিছু আপনি ভিউয়ার্সদের প্রতি শেয়ার করবেন। অর্থাৎ আপনি যে কাজটা করেন না কেন, উপরে ধরেন ইউটিউবে গান চাইতেছেন বা গান দেখতেছেন বা সরাসরি আপনি আপনার মেমোরি কার্ডের গান দেখতেছেন, ওগুলো কীভাবে মানুষের দেখবে। তো সেই পর্যায়ে আপনি বিগো লাইভ ওপেন করবেন। আমি দেখাচ্ছি, হয়তো যারা জানে না তারা দেখবেন, যারা হয়তো জানে তাদের জন্য তো ভালো। তো সেই পর্যায়ে দেখেন একটা আইকন আছে, লাইভ করার একটা আইকন আছে মাঝখানে, সেটাতে ওকে দিবেন। ওকে দেওয়ার পর দুইটা অপশন উঠছে, এদিকে একটা মানুষের মতো, এটা লাইভ নিজে লাইভ করার মতো লাইভ করার অপশন, আর এই পাশে একটা গেমসের আইকন আছে, এটা হচ্ছে ওই রেকর্ডিং লাইভটা। এখানে একটা টাইটেল দিবেন, আর এখানে আপনি যদি ভিডিও গান চালাতে চান এদিকে একটা টাইটেল দিতে পারেন এভরিথিং, যেমন গেমস খেললে গেমসের আইকন দিতে পারেন, যে কোনো কিছু এভরিথিং। ওকে, আমি দেখাচ্ছি। তো যা হোক, সাপোজ আমি গান চালাবো, তো আমি মিউজিক দিলাম, ওকে। তো গো লাইভে দিবেন, ওকে। তো এখানে don't show again, অর্থাৎ এই মেসেজটা নেক্সট টাইম আর না আসার জন্য এইটাতে যদি ক্লিক দেন তাহলে এই মেসেজটা আর আসবে না, স্টার্ট নাওতে ক্লিক করবেন। তো।